হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের একটা রান্না দেখাই। আজকে আমি রান্না করতে চলেছি পনিরের মশলা। দেখো, এই যে পনিরগুলো আগে লাল লাল করে ভেজে আর একটু জলে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এদিকে আলুও ভেজে রেখেছি। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি সম্বার দেবো গোটা গরম মশলা, তেজপাতা দিলাম, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটু চিনি কালারের জন্য দিয়ে দেবো। ঠিক আছে, আর দেবো জিরে সম্বার। এবার জিরে সম্বার দিলাম। এবার দিয়ে এটা যেই ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কি করব, এর মধ্যে এই যে মশলাটা বেটে রেখেছি দেখো, এর মধ্যে আদা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে পেস্ট করে রেখেছি। এই পেস্টটা এখানে দিয়ে দেবো। দিয়ে এই পেস্টটা দিয়ে এখানে নুন হলুদ দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। যেহেতু আলু ভেজে রেখেছি, আলু ভেজে রেখেছি, এই পেস্টটা কষিয়ে নেবো, ভালো করে কষতে দিয়েছি। আর এই পাশে দেখো গরম জল একটু বসিয়ে রেখেছি। আর পনিরটা তোমরা ভেজে গরম একটু জলে হলুদ দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে কি হয়, পনিরটা সফট হয়। দেখেছো? এই যে এই মশলাটা কষাচ্ছি, দেখো মশলা কষা হয়ে যাচ্ছে। তো মশলা কষতে থাকি আমি। মশলা কষা হয়ে গেলে ওর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। এই পনির আলু ভেজে রেখেছি আগে থাকতে। আর গরম জল দেবে, গরম জল দিলে কি হয় বলো তো, তরকারিতে স্বাদ হয়। তাই আমি মশলা কষা হয়ে গেলে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। তো এই মশলাটা কষলে তেল ছেড়ে দিয়ে আলুটাও দিয়ে দিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে কষাবো। কষাতে থাকবো, তেল যতক্ষণ না ছাড়ে ততক্ষণ আমি কষিয়ে যাবো আলুটাকে। আর সাথে একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। আমি পেস্টে লঙ্কা দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা যদি যে যেরকম ঝাল খাও তোমরা সেরকমই ঝাল দেবে। এবার এটা কষা কষা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে উঠলে, আলুটা সেদ্ধ হয়ে গেলে ফুটে উঠলে তখন আমি এর মধ্যে আস্তে আস্তে এই পনির, ভাজা পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে ফুটে উঠলে একটু মিষ্টি, ঘি, গরম মশলা দিয়ে তারপরে আমি নামিয়ে নেবো। তাহলেই আমার রেডি হয়ে যাবে পনির মশলা। তো কেমন লাগলো আমার রেসিপিটা তোমরা একটু জানিও। হ্যাঁ, ওকে, বাই, টাটা। এই দেখো ফুটে উঠেছে ঝোল, আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে পনিরগুলো ঢেলে দেবো। দেখছো, পনিরগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো আমরা, স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আর একটু ঘি দিয়ে দেবো। আর দিয়ে দেবো কি বলতো, একটু গরম মশলার গুঁড়ো। রেডি আমার পনির মশলা। তো কেমন লাগলো বলো তোমরা সবাই। হ্যাঁ, একটু ফুটে উঠলেই আমি এটা নামিয়ে দেবো। ওকে।